আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে দেখেন, আজকে আপনাদের ভাই ভৈরব নদী থেকে মাছ ধরেছে, এই যে সেই মাছ। আর এই যে দেখেন, আমি রান্না করার জন্য নদীর মাছ তাজা, মানে একেবারে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে চুলা পাড়ে নিয়ে আসছি। আর মাছ ভাজি করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি কড়াইতে তেল, আর শুধু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি মাছগুলা ভাজি করার জন্য বন্ধুরা। আর এই মাছ ভাজি করে নদীর মাছ বোনা করলে শুধু অল্প সামান্য তেল মশলা দিয়ে বোনা করলে খুবই খুবই ভালো লাগে, পেট ভরে এক থালা ভাত খেয়ে ফেলা যায় নিমিষেই। এই নদীর মাছগুলো প্রচণ্ড মজা। আর দেখেন বন্ধুরা, এই যে মাছগুলো আমি ভাজি করে ফেলছি, আমার মাছ ভাজি হয়ে গেছে। এখন আমি উঠিয়ে ফেলবো, তারপরে মশলাগুলো কষাবো। আর বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনারা আমার ভিডিওটা কমপ্লিট করে দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। দেখেন বন্ধুরা, আমি আমার ছোটো বাচ্চা, এতটুকু বাচ্চা রেখে আমি ভিডিও করি, আমার অনেকটা সময় এই ভিডিওর পিছনে ব্যয় করতে হয়। আর আমার ছোট্ট বাচ্চা, জানেনই তো যাদের ছোট্ট বাচ্চা থাকে তাদের কি পরিমাণের কষ্ট হয় ভিডিওগুলো করতে। আপনারা সাবস্ক্রাইব করবেন আর পুরোটা ভিডিও দেখবেন, এইটা হলো আপনাদের কাছে আমার অনুরোধ, রিকোয়েস্ট, আপনারা রাখবেন। আর চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে ভিডিও বানানোর উৎসাহ জাগাবেন। আপনাদের উৎসাহতেই আমি এত দূর আসতে পারছি, নয়তো আসতাম না। আর বন্ধুরা, আমি মরিচ, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ আর কি তিনটা একসাথে করে বেটে নিয়েছি। তিনটা শুকনো মরিচ দিয়েছি, তিনটা বলতে আমি আরও একটা তরকারি রান্না করার জন্য একসাথে বেটে নিয়েছি, তার জন্য আমি ধরেন দুটা মরিচ দিয়েছি এখানে। আর পেঁয়াজ রসুন একসাথে একেবারে ফিনিশ করে বেটে নিয়েছি। দেখেন আমার এখানে কোনো ই নাই। আর অল্প একটু পানি দিয়ে আমি কষিয়ে নিলাম। এই মশলাটা কষানো হয়ে গেছে আমার। এখন আমি এই যে ভাজা চিংড়ি মাছগুলো এখানে অ্যাড করে দিব বন্ধুরা। আর তারপরে পানি দিয়ে দিব। তারপরে আমার মাছটা বোনা হয়ে গেলে তারপরে ভাতের সাথে অন্য তরকারির সাথে পরিবেশন করলে সেই সুন্দর হয়। আর বন্ধুরা, আমি গ্রামের মানুষ, আমরা অল্প উপকরণ দিয়েই তরকারি রান্না করি। আর গ্রামের সব কিছুই টাটকা, আর এগুলো দিয়ে রান্না করলে অসম্ভব সুন্দর হয়। হয়তো আপনারা তো গ্রামের বাড়ি থাকেন অনেকেই, বা আবার অনেকেই শহরে থাকেন, তো দেখেন গ্রামের বাড়ির রান্না অনেক স্বাদ হয় মাটির চুলায়। তো আমরা তো এই যে দেখেন মাটির চুলায়, মাটির বাড়ি। আর এই যে পাতা দিয়ে জাল দিয়ে রান্না করি, আমার মাছটা অবশ্য বোনা হয়ে গেছে বন্ধুরা। তো এই রকম ভাজি মানে মাছ ভুনা দিয়ে ভাত খেতে অনেকটা টেস্ট হয়, কি বলবো বন্ধুরা, সেই সুন্দর হয় যা বলে বোঝানো যাবে না। এভাবে আপনারা একবার হলেও করে খেয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন যে কেমন হয় আর কেমন লাগে। তো বন্ধুরা দেখেন, এই যে আমার চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেল। সবাই রান্না করতে পারে, এমন না যে কেউ হয়তো কেউ কম আর কেউ বেশি। আমরা গ্রামে যেভাবে রান্না করি সেটাই আমি তুলে ধরি বন্ধুরা। এই যে দেখেন আমাদের এই যে ফুল গাছ, ফুল বাগানের ফুল গাছ, এই যে আবহাওয়া একটু সন্ধ্যার আগে আগে ছিল, তো ডিপ ছিল আলোটা, আরও বৃষ্টির দিন, তো এই জন্য কালারটা একটু ডিপ হয়েছে বন্ধুরা। আর বৃষ্টির দিন তো যে কোনো মুহূর্তে অন্ধকার হয়ে আসে, আবার বৃষ্টি হয়। দেখেন সন্ধ্যার আলোটা কি সুন্দর লাগে, আর হেব্বি সুন্দর গাছের ফুলগুলাও ফুটে তাকায় রয়েছে মনে হচ্ছে, কারণ সন্ধ্যার আলোতে সব কিছুই সুন্দর লাগে। কারণ আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে কিন্তু দেখেন আমার আব্বা আবার লাইট মারে, তাই আবার একটু আলো হয়। তো বন্ধুরা আমার ভিডিওটা কমপ্লিট করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনারা অবশ্যই অবশ্যই আমার অনুরোধটা রাখবেন। আমি গ্রামের মানুষ, ছোট্ট একটা বাচ্চা নিয়ে এই ব্লগটা করি, আর জানেনই তো যাদের বাচ্চা আছে তাদের অনেকই কষ্ট হয় কাজ করতে। তো বন্ধুরা আমার এটাই আপনাদের কাছে চাওয়া, তো আমি জানি আপনারা পূর্ণ করবেন, অবশ্য অবশ্যই আপনাদের কাছে আমার এই আশাটা রয়েছে। আর বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ঠিক মতন খাওয়া দাওয়া করবেন, ভালো থাকবেন। আর এই যে দেখেন ফুল, এই যে গোলাপ ফুল কিভাবে ফুটে ফুটে আছে দেখেন বন্ধুরা। এই যে আরও দুটো এখানে গাছে, আর ওই যে একটা বড় বড় পাতা দেখা যাচ্ছে, ওই ফুলটা যখন ফুটে তখন হেব্বি সুন্দর লাগে। ওই ফুলটা একটা ফুলই ফুটে, তো ফুলটা এখনও ফুটেনি, যখন ফুটবে তখন বন্ধুরা দেখাবো। আর বন্ধুরা এই যে আমাদের ওই যে একটু রাস্তা দেখা যাচ্ছে, ওইটা বাড়ির রাস্তা। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বারবার দোয়া করতেছি সবার জন্য। হ্যাঁ, আমরা দেশের বাড়ির মানুষ, এত প্যাঁচ গোছ বুঝি না ভাই, সোজাভাবেই বলি, মনে কিছু নেবেন না। শুভকামনা রইল, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।